টিম মেম্বার আসছি একটা মিস্টিরিয়াস হরর ভিলেজে। আর এইখানে এমন এমন জিনিস আছে যেগুলা দেখার পর তোমরা বিশ্বাস করতে পারবা না মাইনক্রাফটে এগুলা এক্সিস্ট করে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং আর ডিফারেন্ট হবে। সো যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, আর যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভিতরে যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবা তাদের জন্য একটা গিফট আছে, আমাদের নতুন মার্চেন্ডাইজ তাদেরকে আমরা গিফট করবো। সো যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। সো আমি ওয়ার্ল্ডের ভেতরে চলে আসছি, আমার সাথে আছে বিদুষী ও, আর সাথে আছে সাইরি রানা।
ইয়ো।
ইয়ো!
ইয়ো ভাই।
এখন কথা হইতেছে, তোরা জানিস তো আমরা কোন ওয়ার্ল্ডে আসছি এখন?
না ভাই, কোন ওয়ার্ল্ডে?
বিদুষী জানো?
ভাই এই ওয়ার্ল্ড দেখে তো আমি থিতির মধ্যে খাই গেছি।
আরে না, এটা কোথায় নিয়ে আসলা?
এটা হইতেছে মাইনক্রাফটের সব থেকে কার্স একটা ওয়ার্ল্ড, আর এই ওয়ার্ল্ডে এমন এমন জিনিস আছে যেগুলা লাইক
হ্যাঁ?
হ্যাঁ।
মনে করো একদম পুরা অন্যরকম হবে, ঠিক আছে?
আমি আমি জানতাম তোর সাথে আসা যাবে না, কিন্তু এসে ভুল করছি।
এখন শুনো তো, প্রথমে রাত হওয়ার পরে সব আজব আজব জিনিস আসা শুরু হবে এই ওয়ার্ল্ডে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট, যেগুলো মনে করো আমি
হ্যাঁ?
হায় হায়।
বলে বুঝাইতে পারবো না এখন। যারা এখনো ভিডিওটা জাস্ট একটু তোমরা দেখা কন্টিনিউ করো, রাত হলে দেখবা কি কি আসছে।
হুম।
যখন আমরা সার্ভাইভালের জন্য আমাদের বেশ কিছু জিনিসপত্র কালেক্ট করে নেই, ঠিক আছে?
হ্যাঁ, কালেক্ট করো, কালেক্ট করো।
সার্ভাইভ তো করতে হবে যদি পারি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আসতে আসতে ওয়ার্ল্ডে, দেখছো? দেখো কাহিনী, গাছ টাছ ভাঙতেছি।
হাই।
একবার আমরা ডায়মন্ডের আর্মর জোগাড় করে ফেলি আর কিছু ফুড টুড জোগাড় করে ফেলি, তারপর তোমাদের সাথে একবার দেখা হচ্ছে। সো গাইস আমরা আমাদের খাবার দাবার জোগাড় করে ফেলছি, খাবার দাবার রান্না হইতেছে, ডায়মন্ডের আর্মর আমরা বানাই ফেলছি, একটা ডায়মন্ডের সর্ড আমি বানিয়ে নিছি। তোরা রেডি তো?
ইয়েস।
হ্যাঁ ভাই, আমরা রেডি আছি।
ভাই একদম রেডি।
রাত হয়ে গেছে মনে হইতেছে, আমি শিওর না, বাট এখন আমাদের যাইতে হবে। যা জিনিসপত্র আছে এখান থেকে নিয়ে নে, রিসোর্স মোটামুটি তেমন বেশি কিছু পাই। এ ভাই থান্ডার পড়তেছে দেখছিস?
তাড়াতাড়ি চলো এখান থেকে, খাবার দাবার সব নিয়ে নিছি আমি।
ভাই ওইদিকে ঠান্ডা পড়তেছে।
সবার কিন্তু একসাথে থাকতে হবে বুঝছো, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আসবে ওয়ার্ল্ডে।
ইয়েস।
ঠান্ডা পড়তেছে।
হুম।
থান্ডার পড়তেছে অনেক।
আরে তুই এদিকে আয়, চল।
ভাই চলেন তো ওইদিকে যাই, ওইদিকে ঠান্ডা পড়তেছে অনেক। দেখে আসি তো ওইদিকে কি আছে।
আয় ওইদিকে যেয়ে দেখি সে হরর ভিলেজ কোথায় আছে। গাইজ আমরা মিস্ট্রিয়াস হরর ভিলেজে যাইতেছি আজকে মাইনক্রাফটের ভেতরে। এই এখানে নাইটমেয়ার দেখাইতেছে, নাইটমেয়ার জিনিসটা কি রে?
কি জানি, হঠাৎ করে চলে আসলো।
জানি না তো ভাই।
এই কি রাত্রেবেলা কিছু করবে নাকি? ওই যে
এই নাইটমেয়ার লেখে গায়েব হয়ে গেল, আমার ইএক্সপি বের হয়ে গেছে কেমনে জানি। ওয়েট এক মিনিট,
কিছুই বুঝলাম না।
এই!
এক মিনিট বিদু,
এই এটা তো একটা, হ্যাঁ,
এটাই কি সেই মিস্টিরিয়াস ভিলেজ নাকি?
ভাই কতগুলা
ভাই
সেরকমই তো মনে হচ্ছে, দেখো।
গরু মরে গেছে দেখেন।
দেখো দেখো এখানে গরুর অবস্থা
আরে
ভাই কত
দেখো।
গরুগুলা মরে পড়ে আছে।
গরু মরে পড়ে আছে।
আয় হাই মাইনক্রাফট।
এ কি অবস্থা?
গাইস তোমরা কখনো দেখছো এইভাবে মাইনক্রাফটের ভেতরে গরু মরা থাকতে এরকম উল্টা অবস্থা? অর কোন একটা ভিলেজ, যে ভিলেজের সব গরু ভিলেজার সবার এরকম অবস্থা দেখো নাই মেবি, কারণ আমরাই প্রথমবার দেখতে। জম্বি মারো মারো মারো, জম্বি মারো।
কি দেখো,
ভাই এখানে কি মারতেছে?
কি এ কি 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 মারতেছে?
বাঁচান!
এ ভাই কি বিগ ফাস্ট। মারো, মারো।
কি
এটা কি
ভাই বাঁচান!
কি
জিনিস ভাই?
মারো, মারো।
এটা কি?
এ কি জিনিস?
আরে এটা কে? আরে মারো এটা রে, দাঁড়ো মারো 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 মারো।
এ মারো এটাকে।
এ ইরানারে টার্গেট করছে, চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, দাঁড়া দাঁড়া
চলো
ভাই
চলেন, চলেন।
চলো চলো, মারো।
বাঁচান, আমার মাইরা দিবে।
আমি মারতেছি, থাম।
তুমি চাপো, চাপো। এ মারো, মারো।
মারে দিছি না, মারে মারে দিছি মারে দিছি মারে দিছি মারে দিছি
মর মর, এই তো মরছে।
মেরেছি।
মারে দিছি আমি। ওকে
ভাই রে
আমি এটা কি
ভাই এর মাইরা
ভাই, এটা কি
গ্রিন
কি জানি
ছিল?
ফ্র্যাগমেন্ট পেয়েছি।
পাইলাম।
ভাই এটা কি ছিল? দাঁড়াও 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 এক মিনিটে ভিলেজটা একটু ভালো করে দেখো তো।
চলো খুঁজে দেখি আশেপাশে কিছু আছে কিনা।
ভাই এখানে ভিলেজার গুলান্ডে সব তো দিছে একদম না।
ওরে বাপরে, এ কি অবস্থা!
এ স্কেলিটন মেরে রাখছে এখানে,
এই এক মিনিট, এটা কি লেখা এখানে?
দেখি তো, দাঁড়াও কি লেখা এখানে?
আ
Get out.
Get out. বিদুষী এখানে দেখছো কি লেখা?
হ্যাঁ, গেট আউট লেখা কেন?
ভাই গেট আউট লেখা মানে কেন বেরো
আমাদেরকে যাইতে বলতেছে নাকি?
ভাই এটা যায় মার।
চুড়েল!
এ ভাই মার।
ভাই
মার।
ভাই কি
মার। ভূত।
মরে গেছে।
কি ভাই কি ছিল এটা?
এই তো নাল্লা।
মরে গেছে? ভাইরে ভাই ভূত ছিল এটা, পেত্নী।
পিতনি।
পেতনি ছিল এটা।
এখানে আগেও কোনো প্লেয়ার আসছে দেখো,
এরাও না তোর মতোই দেখতে ছিল এরা।
ওটা ইরানা জমজ বোন।
আ ভাই এমন সময় মজা কইরেন না তো ভাই, ভয় লাগতেছে।
হ্যাঁ তার সিরিয়াস কথা বলছে, এখন মজা করা যাবে না একদমই। তো আমি খাবার খেয়ে আমার হেলথ কমে গেছে অলরেডি অনেক।
আরে দেখো ভিলেজারের কি অবস্থা।
আয় হায় রে ভাই, ভিলেজার শেষ। এই এক মিনিট, এই ভিলেজারের চোখ সাদা কেন?
হিরোব্রাইন নাকি এ?
I don't know, সাদা হয়ে গেছে।
হুম, সাদা করা হয়েছে কি?
বাট হিরোব্রাইন কেন হবে? ও কার্স হয়ে গেছে I think.
দেন মেরে আবার কি মুখ করে রেখে দিয়েছে।
আচ্ছা আমরা তো মাইনক্রাফটের সব থেকে হরর ভিলেজে চলে আসলাম। এখানে এগুলা কে করছে সে বসটাকে আজকে আমরা মারবো, যাতে এরকম আর কোনো ভিলেজের সাথে না করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই করতে হবে।
আচ্ছা শোনো, আমরা একটা কাজ করি, এখনো তো বৃষ্টি তো হইতে আছে শুরু থেকে, এখনো রাত হয় না, তো রাত হওয়ার আগে এখানে আমরা আপাতত আমাদের একটা বাড়িঘরের মতো শেল্টার কিছু বানাই, ঠিক আছে? বানায় আমরা ওয়েট করি আসা পর্যন্ত, কারণ আমার কেন জানি লাগে ভিলেজে আবারও আসবে, ঠিক আছে?
চলেন চলেন। হতে পারে।
হতে পারে। চলো চলো আমাদের এখানে আমরা একটা ঘরের মতো বানাই, আসো।
ওটাই।
তো আমরা টেম্পোরারি একটা শেল্টার বানাইছি যেখানে আমরা মোটামুটি থাকতে পারবো। এই দেখো এখান থেকে ওই যে ভিলেজের পাশে এটা আমাদের ছোটখাটো শব্দ কিসের?
ও
কি হলো?
আরে ভাই চিন্তা নাই, আমি যাই দেখে আসি সামনে গিয়ে।
কি হলো?
এরা না এদিকে আয়, বিদুষী এদিকে আসো, ও একা একা ও যাক, তারাও সবাই একবারে যাওয়া যাবে না, ও যাইতেছে ওইদিকে, যাইতে দাও ওরে, যা দেখতেছে।
সাবধানে যাস, একা একা চলে গেল। হুম।
শোনো আমাদের ইয়ে করো, খাবার দাবারের ব্যবস্থা করো, ঠিক আছে?
হ্যাঁ। ওকে, আমার কাছে অনেকগুলো চিকেন আছে, এগুলো খাইতে পারো চাইলে।
ওরাও কিছু দাও, ওরও কিছু দাও, আমিও
দিলে।
এই যে আমার কাছে ইয়ে আছে, এই যে বিফ আছে
কিছু নেই। স্টেক
এই নাও, নাও, নাও।
আমার কাছে,
আমার কাছে ভাই সবচেয়ে কম ছিল, বাট ভাগাভাগি করে নিতে পারি, দাও নাও।
হুম। নাও, নাও, ভাগাভাগি করে খাও।
আমার কাছে যা আছে এখান থেকে তোমাদের কিছু দিলাম, মিলাই ঝিলাই সবাই খাবার দাবার ভাগাভাগি করে খেয়ে নেই।
সূর্য ভাই বাঁচান।
কি হলো? এক মিনিট বিদু, সাইরের আওয়াজ না, আসো তো।
এই
কি হলো ভাই?
হ্যাঁ, ওরাও তো মনে হলো।
কই ও? এক মিনিট তোমরা থামো, থামো। ইরানা এখানে থাক, তোর আসার দরকার নেই। বিদুষী আসো, তুমি আর আমি যাই।
এই ওকে ঠিক আছে।
এই ভিলেজ কোনো একটা প্রবলেম হয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভিতরে আছি।
হ্যাঁ তুই থাক, ঠিক আছে দাঁড়াও।
চলো চলো।
কই গেল? বেশি দূর তো যাওয়ার কথা না। এই সাউন্ড কিসের বিদুষী?
তাই তো সাউন্ড কি হলো?
ভাই বাঁচান!
হাই হাই ইরানা, তাড়াতাড়ি চলো।
ইরানা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কই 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 কই?
হইতেছে দেখি এখানে।
এক মিনিট আসো দেখি আছে কিনা।
কই?
ওই কই চলে গেল?
এই কই গেল? হাই হাই,
গেল কোথায় ও?
তাই তো এখানেই তো ছিল।
ভাই ঠান্ডার পড়তেছে আবার হুটহাট কইরা। এই আমার কি লাগে জানো,
হ্যাঁ বলো কি হইছে?
কেউ একজন আছে এখানে, আমরা আমরা ছাড়া ওই ওয়ার্ল্ডে আরো কোনো এন্টিটিও থাকতে পারে। দাঁড়াও, দেখ ক্রিপার মারো।
আমারও তাই মনে হইতেছে এখানে কোনো একটা গড়বড় আছে।
ভাই ঠান্ডার পড়তেছে দেখছো, কোনো বৃষ্টি হচ্ছে না তাও ঠান্ডার পড়তেছে কেমনে?
ওটাই। এই, এখানে আরেকটা সাইনবোর্ড।
নিচে কি এখানে? কই সাইনবোর্ড কোথায় দেখি, দাঁড়াও কি লেখা, কি লেখা দেখি।
আয় হায় দেখো কি লেখা।
লিভ, এই জায়গা থেকে চলে যেতে বলতেছে।
এই ওয়ার্নিং গুলা কে দিছে সাইনবোর্ডে? এই মরার আগে এরা দিয়ে গেছে নাকি?
I don't know,
এখানে কিছু তো একটা গড়বড় আছে। ওরা দুজন কোথায় চলে গেল?
ওটাই আমি জানি না ওরা কোথায় চলে গেছে, কিছু বুঝে উঠতে পারতেছি না কোথায় চলে গেল ওরা, বুঝতেছি না কিছু আমি। আরে বিদু কই গেল?
আ বাঁচাও!
এক মিনিট, এ বিদু কিরে? এ ভাই, এ আমার এখানে একা একা সব কই পালাইলি? আবে ফাজলিম হচ্ছে নাকি এখানে? আবে ভাই আগুন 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 ধরে গেছে নতুন করে, হইতেছেটা কি ভাই? ভাই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আমার টিম মেম্বার সবাই হারাই গেছে, সবাই হারাই গেছে, সবাইকে খুঁজে বের করতে হবে আমার। সবাই কোথায়? বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এই কি হইতেছে? হ্যালো, এই না আমার মাথা লাল খাইতেছে। হ্যালো হ্যালো, আর অন্ধকারে যেতেছে কেন সবকিছু? পানির মধ্যে চলে যেতেছি আমি। হ্যালো, এক মিনিট, এটা আমি কোথায় আসলাম? ও এটা আমি তো এন্ডে চলে আসছি। আর এন্ডে এন্ডে এন্ডার ড্রাগন থাকবে, এখানে নাইটমেয়ার লেখা কেন? এই লেখাটা আমি শুরুতেও দেখছিলাম। Wait, Enderman, yo brother what's up? দে ঘুষি মেরে মেরে দিছে, আমাদের পাওয়ার অনেক বেশি এখানে। ওয়েট, এইটা কোন এন্ড ডাইমেনশন যেখানে এন্ডার ড্রাগন থাকে না, এরকম একটা মনস্টার থাকে? হ্যালো, সর বেটা সাইড দে, বুঝছো, সর বেটা আনতে। ভাই এটা কোন এন্ড ডাইমেনশন? আর এক মিনিটে তোরা এখানে কি করিস? এ তোমরা এখানে কি করো?
আরে কোথায়? বাঁচাও আমাদেরকে প্লিজ, আমরা
তোমাদের
ভাই আমাদের খুলে দেন।
আটকে আছি এখানে।
তোমাদের বন্দি করে রাখছে এখানে। এন্ডারম্যান চেচ্ছে, তারা মারি এন্ডারম্যান মারি, দাঁড়াও শর্ট নেই, এন্ডারম্যান মারি।
হ্যাঁ, বোতলে রাখছে, বাঁচাও।
বাট এদেরকে এক হিট করলে মরে যাচ্ছে এরা। আর এরা ভাই এটা কোন ওয়ার্ল্ড ভাই? এন্ডার ড্রাগন থাকে,
আরে
আর যে ওয়ার্ল্ডই
এন্ডার
আমাদেরকে বের
হোক
নাইটমেয়ার।
করো।
আপনি আমাদের খুলে দেন।
আমাদের আগে বের করো।
দাঁড়া ভাঙার চেষ্টা করি। এ আমি ভাঙার চেষ্টা করতেছি, ভাঙতেছে না কেন?
I don't know, আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা
আ হ্যাঁ।
এটা আমি কোনো পাওয়ার দিয়ে বানানো, এটা ভাঙতেছে না।
করতেছি, পারতেছি না।
দাঁড়াও, এই ওয়েট, এদের মারতে হবে মনে হয়, এরা মারলে মনে হয় ভাঙতে পারবো। দাঁড়াও, ওকে দাঁড়াও, এসে বস না ভাই।
মারো মারো ওকে, মাইরা আমাদের বের করো।
এ মারবো কে রে? এর মারার আগে তোমার উপর একদম কি বলে ফুটবলের মতো উপর উঠাই দিচ্ছে। আরে ধ্যাত তেরি, এরা মারবো কেন মেরে? তাহলে মারতে হবে আমার, তার সাথে ফাইট করি।
ট্রাই করো, ট্রাই করো, পারবা তুমি।
দাঁড়াও, মার ট্রাই করতেছি আমি, দাঁড়াও। আরে ভাই চাঙ্গু পাঙ্গু চলে আসছে ভাই, দাঁড়াও। ওরা শিল্ড আছে আমার কাছে, শিল্ডে কাজ হচ্ছে না, দাঁড়াও। মার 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 ভাই, মারা তো ইজি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এরা অতটাও একটু আগে তো মারতে পারতেছে, এক হিটে মরে যাচ্ছিল, এখন আর মরতেছে না কেন জানি, কি জানি ভাই।
ট্রাই করো, ট্রাই করো। তাড়াতাড়ি মাইরা আমাদেরকে বের করো এখান থেকে।
আচ্ছা কাজ করি, তোমাদের কোনোভাবে আমি বের করি, তারপর সব একসাথে মিলে এরা মারবো। আসো,
ভাই অনেক ভালো আইডিয়া এটা, তাড়াতাড়ি
অনেক ভালো আইডিয়া, বাট
দাঁড়াও,
খুলেন আমাদের।
কিভাবে বের করবা? তাড়াতাড়ি বের করো আমাদেরকে।
সামনে দিয়ে ভাঙবে না, বাট পিছন দিক দিয়ে তো ভাঙবে। ওরে ভাই, আরে পিছন,
পিছন দিক দিয়ে? হায় হায়, কি বলো?
এ ভাঙেন।
আরে দাঁড়া সাইড ভাঙে রাখে, দাঁড়া ভাঙতে দে।
এ ভাঙছে।
আরে এ ভাঙছি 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 ভাঙছি, রানা বেরো, মার সব মার সব মার সব মার,
এ ভাই বার হয়ে গেছে।
মারো এগুলাকে।
এ মার, মার।
সব মিলে মার, সব মিলে মার।
হটস্পট হয়ে গেল। এই যে হয়ে গেল রে।
চলো এবার সবাই মিলে হামলা করবো এর উপর, আসো।
মারো,
এই হেলথ ক্যামেরা যেন
চলেন চলেন ভাই
মারো একে।
অটোমেটিক গায়েব হয়ে গেছে।
মারেন।
Okay three two one done, আসো, মারো সব মিলে, মারো
এ মারো।
মারো, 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 মারো।
মারো মারো মারো।
আরে
মর, মর।
হ্যাঁ মারি দিছি মারি দিছি, সরো সব দূরে যাও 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 দূরে।
মরছে, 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 দূরে যাও, দূরে যাও, ফাটবে, ফাটবে।
হে হে হে, টিম আরাসের সাথে লাগতে আসছে পারে আমাদের সাথে ওরা সব কইতে
ওরে তাহলে কিছু পারবে
ভাই।
না কইতে চলে আসছে একটা।
না। এই মর বেটা মর।
মারো সব মারো।
এই এটা কি জিনিস?
আরে আর চলো এখান থেকে আমরা বের হবো কেমন এখন?
ভয়ঙ্কর। চলো একটা পোর্টাল খোঁজো, পোর্টাল।
ওয়েট ওয়েট দাও দাও, সব ব্ল্যাক হয়ে যাইতেছে আবার। এক মিনিটে আমরা মাইনক্রাফটের ওভারওয়ার্ল্ডে চলে আসছি আবার না?
হ্যাঁ, বাট আমি গাছের উপরে কি করি?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কি জানি তোরে গাছের পর কেন দিছে, বাট যাই বলো মনস্টার আমরা মেরে দিছে, আর কোনো ওয়ার্ল্ড ধ্বংস করতে পারবে না, আর কোনো ভিলেজ টিলেজ ধ্বংস করতে
<unintelligible>
সেটাই,
হ্যাঁ, আর কোনো
পারবে না।
এখন আর চিন্তা নাই।
ভিলেজ করতে পারবে না।
ওই এন্ডার ড্রাগনের ওখানে ছিল আজব, এরকম তোমরা আগে কেউ দেখছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবা। যাই হোক, সো আমাদের আজকের ভিডিও পর্যন্তই থাকুক। ভিডিওটা কেমন লাগছে?